আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা ডুব দেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক মর্মস্পর্শী অধ্যায়ে, যাকে আমরা তায়েফ সফর নামে চিনি। এটি এমন এক ঘটনা যেখানে আছে দাওয়াতের দৃঢ়তা, নির্যাতনের যন্ত্রণা আর দয়ার সীমাহীন মহিমা। মক্কার মুশরিকরা যখন দিন দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতায় বাড়াবাড়ি করতে লাগলো, ঠিক তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন আশ্রয় খুঁজতে লাগলেন। তিনি চাইলেন এমন এক জায়গা যেখানে মানুষ সত্যকে গ্রহণ করবে, আল্লাহকে এক বলে মানবে। তাই একদিন তিনি তার প্রিয় সঙ্গী হজরত জায়েদ ইবনে হারিসা রদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে রওনা হলেন তায়েফ শহরের পথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করেছিলেন হয়তো তায়েফের মানুষ ইসলামের বার্তাকে বুকে টেনে নেবে, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ উল্টো। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যাখ্যান করল। শুধু প্রত্যাখ্যানই করল না, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হাসির তামাশা বিদ্রুপ শুরু করল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে ছোট বাচ্চাদের উস্কিয়ে দিল। বাচ্চারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এমনভাবে পাথর নিক্ষেপ করতে লাগলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে রক্ত ঝরতে লাগলো। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মুবারক পর্যন্ত রক্তয় লাল হয়ে গেল। তবুও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য হারালেন না, তিনি কান্না করতে লাগলেন। তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে অভিশাপ দিলেন না। শহরের বাইরে এসে একটি বাগানে তিনি আশ্রয় নিলেন। সেখানে মাথা তুলে আকাশের দিকে তাকিয়ে তিনি যে দোয়া করলেন তা ইতিহাসে অমর হয়ে এখনো রয়ে গেল। দোয়াটি ছিল এমন: হে আল্লাহ, আমি আমার দুর্বলতার অভিযোগ করলাম এবং আমার ব্যর্থতার অভিযোগ করলাম।
আর মানুষের কাছে যে অপমানিত হচ্ছি তার কথা তোমার কাছে তুলে ধরলাম। হে দয়াময়, তুমি যদি আমার ওপর রুষ্ট না হও তবে আমার আর কিছুতেই আপত্তি নেই। এই দোয়া শুধু শব্দ ছিল না, এটা ছিল ধৈর্যের সাগর, আল্লাহর প্রতি অটল ভরসার ঘোষণা। এই দোয়ার পর আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইলে আমি তায়েফ শহরকে দুই পাহাড়ের মাঝে চেপে ধ্বংস করে দেব। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সৃষ্টির জন্য রহমত হয়ে এসেছেন, তিনি বললেন, না, আমি তা চাই না। আমি আশা করি তাদের পরবর্তী প্রজন্ম থেকে এমন মানুষ উঠবে যারা আল্লাহকে মানবে, ইসলামকে গ্রহণ করবে। প্রিয় দর্শক, তায়েফ সফরের এই কাহিনী আমাদের শেখায়, সত্যের পথে চললে বাধা আসবে, কষ্ট আসবে, কিন্তু যদি আল্লাহর ভালোবাসা আমাদের সঙ্গে থাকে তবে পৃথিবীর কোনো যন্ত্রণা আমাদের হারাতে পারবে না।